আরাফাত ময়দানে তারা মাগরিবের নামাজ এশার নামাজ একসাথে আদায় করে। দেখেন অনেকে মুসল্লি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরাফাত ময়দানে এখন হাজিরা মাগরিবের নামাজ এশার নামাজ একসাথে আদায় করে। তো আমি মাগরিবের নামাজ পড়ে নিচ্ছি, এশার নামাজ এখনও পড়িনি, একটু পরে পড়বো। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন। এখন বড় হজের সময়, তাই ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। তো যারা আমার মক্কা মদিনা এবং কি আরাফাত ময়দান মিনার ভিডিওগুলো দেখেন না, অবশ্যই সবাই দেখবেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করবেন। তো সবাই আমার সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
আরাফাত ময়দানে তারা মাগরিবের নামাজ এশার নামাজ একসাথে আদায় করে। দেখেন অনেকে মুসল্লি, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। পিছনে আছে মহিলারা, সামনে পুরুষেরা, আরো অনেক মানুষ। মহিলাগণ যারা আছে তারা ভিতরে, ওই যে খেমাগুলোর ভিতরে তারা নামাজ পড়ে।
মাশাআল্লাহ, সত্যি অসাধারণ একটা দৃশ্য। তো এখানে হাজিরা নামাজ পড়ে। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। যারা দেখেন নাই আমার মক্কা মদিনার আরাফাত ময়দান হজের ভিডিওগুলো, বড় হজের ভিডিওগুলো, হাজিরা কিভাবে থাকেন, হাজিরা কোথায় থাকেন, হাজিদের খেমাগুলো দেখতে কিরকম, সম্পূর্ণ সব কিছু শেয়ার করব। আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সবাই দেখবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করবেন।
অবশেষে আরাফাত ময়দানে হাজিগণেরা মাগরিবের নামাজ এশার নামাজ একসাথে আদায় করেছেন। আজকে শুক্রবার জুমা রাতে, জুমার দিনের রাতে অংশে তারা এশার নামাজ মাগরিবের নামাজ একসাথে জামাতে আদায় করেছে, খোলা আকাশের নিচে মাটিতে বসে। আল্লাহ সুবহানাল্লাহ। প্রচুর মানুষ সেখানে হজযাত্রীগণেরা আছে, বিভিন্ন জায়গাতে তারা নামাজ পড়ে, জিকির আজার সম্পূর্ণ সবকিছু সম্পন্ন করে। আগামীকাল শনিবার 15 জুন তারা চলে যাবে আরাফাতের যে রহমতের যে পাহাড়টা, ওইখানে চলে যাবে সবাই।
এখানে হাজিরা নামাজ পড়া শেষ, এখন সবাই খাওয়া দাওয়া করবেন, এরপর সবাই জিকির করবেন, জিকিরে তারা মশগুল থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তো অন্যদেরকেও দেখার সুযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।